বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়ালো বীরভূমের বোলপুরে। বোলপুরের লায়েকবাজার এলাকায় এমন ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। সেখানে থাকা একটি ভাঙড়ির মজুত কেন্দ্রে এমন ঘটনা ঘটেছে। বিপুল পরিমাণে ভাঙাচোরা জিনিসপত্র মজুত থাকার কারণে আগুনের লেলিহান শিখা রীতিমতো আতঙ্ক ছড়ায় এলাকায়। ঘটনার পরিপ্রেক্ষিতে যে অভিযোগ সামনে আসছে তা হলো, এমন ঘটনায় অজ্ঞাত পরিচয় কেউ বা কারা ওই ভাঙড়ির দোকানের পেছন দিক থেকে প্লাস্টিক সামগ্রীতে আগুন ধরিয়ে দেয়, আর সেখান থেকে মুহূর্তের মধ্যে দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ে এবং গোটা এলাকা ধোঁয়ায় ঢেকে যায়। বিপুল পরিমাণে প্লাস্টিক সামগ্রী মজুত থাকার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ার অনুকূল পরিবেশ পায়। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় বোলপুর দমকল বিভাগের চারটি ইঞ্জিন। দমকল কর্মীরা আপ্রাণ চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালায়। এমন ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। অন্যদিকে কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে প্রশাসন। ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকায় উত্তেজনা ছড়ালেও পরিস্থিতি নিয়ন্ত্রণে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে দমকল ও প্রশাসন।